বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে ছোট মাছ রান্না করব। তো সেটা হচ্ছে এই ছোট মাছগুলোকে আমি মাখিয়ে ঝুঁকিয়ে কিভাবে রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি মাছগুলোকে সুন্দর করে কাটিং করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে টমেটো বাটা আর দিব হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এই উপকরণগুলোকে আমি একসাথ করে দিয়ে দেব। এর মধ্যে আরও দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো আজকে আমি রান্না করব মরিচের গুঁড়ো ছাড়া। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো একসাথ করে, আর পরিমাণ মতো লবণ। তার সাথে নিয়ে নিচ্ছি কিছু আলু কুচি। ছোট সাইজের আলুগুলোকে আমি খোসা সহই নিয়ে নিয়েছি। তো এরই মধ্যে দিয়ে দেব আমি সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে দিয়ে আমি সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিব হাতে। আজকে আমি ট্যাংরা মাছটাকে যেভাবে হাতে মাখিয়ে রান্নাটা করব ওই পুরো প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কত সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে এটা মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি হালকা কুসুম গরম পানি। পানিটা পরিমাণ মতো দিব, অতিরিক্ত দিব না, যাতে আমার মাছটাও সেদ্ধ হয় আর আমার আলুগুলো। আর একটু পানি দেব। তো দেখুন পানিটা কি পরিমাপে দিলাম। এখন আমি এটাকে চুলায় চড়িয়ে দেব। চুলায় চড়ানো 10 মিনিট পরে দেখবেন যে এটা কি সুন্দর করে বলক চলে আসে। এই যে দেখুন 10 মিনিট পরে একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো অনেক তরতাজা ছিল, এই ক্ষেত্রে মাছটা একটু মানে ট্যাংরা মাছ তবু শক্ত থাকে এমনিতেই, আর তার মধ্যে আমি একটু তরতাজা মাছ নিয়ে আসছিলাম। এক চুলায় আমার মাছ হচ্ছে, আরেক চুলায় আমি ভাজি চড়িয়ে দিয়েছি।
ভাজিটাও আজকে আমি মাখিয়ে চড়িয়ে দিছি। যেটা আমি মাছের মধ্যে দিয়েছি সেই একই উপকরণ আমি ভাজিতেও দিয়েছি। ভাজিতে শুধু টমেটো বাটাটা দেইনি। ভাজিটাকেই দেখেন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদের গুঁড়ো। ও সরি, আমি তো ধনিয়ার গুঁড়োটাও দেইনি। তো যাই হোক, দেখেন এর মধ্যে আমার মাছটা হয়ে গিয়েছে রান্না। এরকম শুকনো শুকনো হালকা একটু ভিজা ভিজা থাকবে। আজকের মতো এই পর্যন্তই।